জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা ভগবানের করুণায় শ্রীমদ্ভগবদগীতা ধ্যানযোগ কথা প্রসঙ্গে অগ্রসর হচ্ছিলাম। এই শ্রীমদ্ভগবদগীতা সম্পূর্ণ ব্রহ্মস্বরূপ, বেদের সম্পূর্ণ জ্ঞান এই 700টি শ্লোকের মধ্যে পাবেন অথবা যে কোনো একটি শ্লোকের মধ্যেও পাবেন। সম্পূর্ণ জ্ঞান সমাহিত হয়ে আছে। ভগবান এক একটি যোগেই সম্পূর্ণ তত্ত্বগুলিকে বলেছেন। যতগুলি যোগ আছে প্রত্যেকটি যোগেই প্রত্যেকটি সমস্ত তত্ত্বই সম্পূর্ণভাবে বর্ণিত করেছেন। প্রধানত যে প্রসঙ্গে আলোচনা করছিলাম সেই প্রসঙ্গটিকে বুঝতে গেলে আধার দুটি আছে। এক, অন্তঃকরণ, যার চারটি উপাদান মন, বুদ্ধি, চিত্ত এবং অহংকার। আর বহিঃকরণ বা পঞ্চ কর্মেন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। আচ্ছা, মন বলে আমি এটা দেখব, মন দেখে না, চোখ দেখে। মন বলে আমি এটা খাবো, মন খায় না, মুখের দ্বারা খাওয়া হয়, জিহ্বার দ্বারা সাধানো হয়, স্বাদ নেয়। তাই প্রত্যেকটি ইন্দ্রিয় বহিঃকরণ অন্তঃকরণের পরিচালনায় পরিচালিত হয়। আমরা এর আগের যে শ্লোকটি শুনলাম, অর্থাৎ 37তম শ্লোক, এখানে অর্জুনের প্রশ্ন করলেন যে যদি আমি শ্রদ্ধাবান হই তা সত্ত্বেও কি আমি দিকভ্রষ্ট হতে পারি শেষে এসে? এবার আর একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করলেন, সেই প্রশ্নটা কি? অবশ্যই সেই তত্ত্বের উপরে যে প্রসঙ্গে আমি আলোচনা করলাম আমরা জানব। তার আগে আমরা দেখে নিই অর্জুন ভগবানকে কি প্রশ্ন করছেন 38তম শ্লোকে। ভগবান শ্রীহরি ক্ষমা করবেন, অর্জুন 38তম শ্লোকে ধ্যানযোগে ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করছেন যে কচ্চিন্নো ভয়া বিভ্রাষ্ট ছিন্নাভ্রমিব নশ্যতি অপ্রতিষ্ঠো মহাবাহ বিমূঢ় ব্রহ্মণ পথিঃ। অর্জুন বলছেন, হে মহাবাহ, সংসার আশ্রিত এবং সংসার আশ্রয় বর্জিত এবং পরমাত্মা প্রাপ্তির পথে মোহগ্রস্ত অর্থাৎ বিচ্যুত, এইরূপ উভয় পথেই এক পরমাত্মা প্রাপ্তির পথ, দুই সংসারের মোহ থেকে বহির্ভূত হওয়া, এই দুইয়ের পথেই ভ্রষ্ট সাধক কি ছিন্ন মেঘের মতো বিচ্ছুরিত মানে বিচলিত হয়ে যায় না?
দুটি পথ আছে। কি বললেন? যদিও দুটির প্রধান তত্ত্ব একটি, ভগবান প্রাপ্তি। পরমাত্মা প্রাপ্তি মানে ভগবান প্রাপ্তি, আত্মবোধ, ব্রহ্মভূত হওয়া। আর দ্বিতীয় প্রশ্নটি হলো যে সংসার থেকে বৈরাগ্য হওয়া, সংসারের মোহ থেকে বহিষ্কৃত হওয়া, সংসারকে আমার চিন্তন থেকে দূর করা, সংসারের মোহ থেকে বেরিয়ে আসা। এই দুটির পথেই ভ্রষ্ট সাধক। অর্থাৎ আমি প্রথম প্রথম অভ্যাস করলাম যে আমি সংসারে চিন্তা করবো না, সংসারে কেউ আমার নয়, কিন্তু শেষে এসে মনে হলো না, এরাই তো সবার, আমার, সবার, সবাই আমার, আমি এর বাবা হই, আমি এর কাকা হই, আমি এর মা হই, আমি এর ছেলে হই, আমি এর স্বামী হই, আমি এর স্ত্রী হই, ইত্যাদি ইত্যাদি, যেমন সম্পর্ক। তাহলে এই সম্পর্কগুলো যখন আমরা বানিয়ে নিচ্ছি, প্রথমে ছিল না সংসারে কেউ আমার নয়, প্রথম কয়েকদিন মনে হলো, কারণ মনের বৃত্তি, মন যখন তখন যাই তাই করে দিতে পারে, যতক্ষণ না সম্পূর্ণ ভগবত প্রাপ্তি হয় ততক্ষণ মন যাই তাই করে দিতে পারে, যদি সেরকম সাধন না থাকে, যদি আমি না চিনতে পারি। তাহলে শেষে গিয়ে যিনি ভ্রষ্ট হন দুটো পথে, এক হচ্ছে সংসার বৈরাগ্যে আর দ্বিতীয় পরমাত্মা প্রাপ্তি। এই দুটি উভয় পথে, যদিও এই দুটির প্রধান তত্ত্ব এক, ব্রহ্মভূত হওয়া। তাহলে এই অবস্থায় যদি ভ্রষ্ট হই তাহলে তার কি গতি হবে? অবশ্যই সেই প্রশ্নের ভগবান খুব সুন্দর করে উত্তর দিচ্ছেন। আমরা জানি ভগবানের করুণা কত সুন্দর। তাই অর্জুনও কৃপাপূর্বক প্রশ্নগুলি করছেন, এগুলো অর্জুনের নয়, এগুলো আমাদের প্রশ্ন। আশা করি গীতা তারাই শোনেন যাদের ভগবানের প্রতি প্রীতি আছে, যারা নিজেদেরকে আধ্যাত্মিক মার্গে পরিচালিত করতে চান, নিজে আধ্যাত্মিক মার্গে ভগবত প্রাপ্তির হেতু বানাতে চান। অবশ্যই সেই প্রশ্নের উত্তর আমরা পরের দিন 39তম শ্লোকে পাবো। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক ও শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।